মন্ত্রী তাজমুল হোসেনের হাত ধরে মালদার দৌলতপুর অঞ্চলের ডাহুয়া, বালাপাথর এবং লতাশি বুথের সিপিএমের তিন পঞ্চায়েত সদস্য সহ প্রায় দেড় হাজার বাম কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বলে দাবি। লোকসভা নির্বাচনের প্রাক্কালে এই দলবদলের ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে তুমুল চর্চা। মালদার দৌলতপুর অঞ্চলের লতাশি প্রাথমিক বিদ্যালয়ে এই যোগদান কর্মসূচির আয়োজন করা হয়। লোকসভা ভোটের আগে এই যোগদান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে শাসক দল তৃণমূল কংগ্রেস। ওই তিন বুথের সিপিএমের বুথ সদস্য নৌসেরা বেবি, মোহাম্মদ ইসমাইল এবং শেফালি খাতুন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তাদের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়নমূলক কাজ চলছে সেই উন্নয়নের কাজে তারা যুক্ত হতে চান, তার জন্যই বাম শিবির ছেড়ে যোগ দিয়েছেন তৃণমূলে। তৃণমূলে থেকে তারা মানুষের সেবা করতে পারবেন, তাই সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, এমনটাই দাবি তৃণমূল নেতৃত্বের এবং দলত্যাগীদের। গোটা ঘটনাকে কেন্দ্র করে লোকসভা নির্বাচনের প্রাক্কালে তুমুল আলোড়ন গোটা এলাকা জুড়ে।
আমরা দল বদলে টিএমসি দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের দিকে সামিল হলাম। আজকে আমরা সিপিআইএম
সিপিআইএম।
কেন তৃণমূলে যোগদান করলেন?
আমরা এদের যে উন্নয়নমূলক কাজকর্ম আর যে জোয়ার বইছে সেটাতে আমরা দেখে বহু চিন্তাভাবনা করে দেখলাম যে তৃণমূলে গেলে মানুষের সেবা করা যাবে, মানুষের উন্নয়ন করা যাবে, এই নিরিখে আমরা তৃণমূলে যোগদান করলাম।
দিদির উন্নয়ন দেখে।
কি দায়িত্বে ছিলেন?
দায়িত্ব শ্যামপুলি মেম্বার ছিলাম ও পার্টির পার্টির আমি পার্টি মেম্বার ছিলাম। তিনজন,
তিনজন।
কি কি নাম ওনার?
মোহাম্মদ ইলিয়াস আলী, রোশনারা খাতুন, সাফালি বিবি। এরা আমি আমি ডাওয়া মেম্বার, ডাওয়া বুথের মেম্বার, একজন লতাশি, একজন বালাপাথার।
তো তিন
আমাদের বামফ্রন্ট থেকে তিনজন মেম্বার, নির্বাচিত মেম্বার, তিনারা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে আমাদের দলে যোগ করলেন, তারই আমাদের প্রোগ্রামটা ছিল।
কোন অঞ্চলের ছিল তারা?
এটা দৌলতপুর অঞ্চল জিপি অন্তর্গত।
নাম কি কি এবং কোথাকার ওরা মেম্বার?
এটা আমাদের একটা বালাপাথার, এটা বালাপাথার একটা একটা বালাপাথার, একটা ডাওয়া আর একটা লাতাসি, তিনটা বুথ থেকে আমাদের।
আজকে আমাদের জয়নিং প্রোগ্রাম ছিল বালাপাথার, দৌলতপুর অঞ্চলের বালাপাথার, লাতাসি এবং ডাউয়া, এই তিন বুথের সিপিএমের মেম্বাররা ছিল। তারা আজ থেকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। তারা আজ থেকে আমাদের পরিবারের লোক। তাদের সুখে দুঃখে পাশে থাকার আমরা অঙ্গীকার করছি যে তাদের জন্য আমরা আছি। এবং ল- লাতাসি, বালাপাথার এবং ডাওয়া বুথের সমস্ত কর্মী সমর্থক নিয়ে প্রায় হাজারখানিক লোক তারা আজকে এখানে যোগদান করল। তাদেরকে বার্তা দিলাম যে মমতা ব্যানার্জির উন্নয়নের পাশে থাকুন, মমতা ব্যানার্জি ছাড়া উন্নয়ন কেউ করতে পারবে না।